আমি একজন প্রবাসীর বউ, প্রবাসীর স্ত্রী আর কি, ওয়াইফ। আমি কালকে আমার মা অসুস্থ, আমি কালকে এই আমার মা আমার আম্মারে দেখতাম গেছিলাম। তারপরে এই আমি আসারের পরে যাই, সন্ধ্যার সময় যাই বাড়িতে। তারপরে রাত্রেবেলায় ঘটনা ঘটে। আমি বৃহস্পতিবারে এই বিকালে যাই, বৃহস্পতিবার রাত্রে ঘটনা ঘটছে যে আমার কেসি গেটের চাবি, দরজার চাবি, আলমারির চাবি, সম্পূর্ণ চাবি আমি নিয়ে যাই, চাবি কোনো রাইখে যাই নাই। নিয়ে আমার কেসি গেট তাই খাইটা লাইছে, পরে দরজা খাইটা লাইছে, আলমারি খাইটা লাইছে, বাংচুর কইরা এগুলা নিয়ে গেছে। সব কিছু জিনিস এলোমেলো কইরা রেখে গেছে। আমার স্বর্ণ হইলো এই দশ ভরি স্বর্ণ, এক ভরি এই রূপা, আর এক লক্ষ আড়াইশ হাজার টাকা নগদ ছিল। আর হইলো এই যে এই ব্যাংকের
এফডিআর
এফডিআর, ব্যাংকের এফডিআর এই ইয়া ছিল, চেক ছিল একটা, চেকের চেকের ইয়া ছিল, এটা নিয়ে গেছে। পরে বাড়ির দলিলপত্র কাগজপত্র ছিল, ওই বাচ্চারা নমুনি কাগজ ছিল, জরুরি কাগজ ছিল, এগুলো নিয়ে গেছে। ভালো ভালো কাপড় নিয়ে গেছে, আমার সম্পূর্ণ সব নিয়ে গেছে।
নগদ টাকা।
হুম।
নগদ।
কেমনে আইবো ভাই বলেন? কয়দিন আগে যে আমিও ওনার আজকে যে সকালবেলা যে কাজটা হয়েছে, আমি ওনার বড় জাল লাগি। আমি মনে করেন আমার কাছে গেটের চাবি দিয়ে গেছে হাঁস মোরগ ছাড়ার জন্য, আমি আসছি ঘুমের থেকে উঠা এসে দেখি যে যে কেসি গেটের ইয়ে। পরে আমি ওনার ঘরে ঢুকি নাই, আমি আমার জালকে ভিডিও কল দিয়ে দেখায়া পরে আমি আস্তে আস্তে ঢুকলাম, ঢুকে সব কিছু দেখাইলাম। কিন্তু এভাবে যদি মনে করেন এলাকার মধ্যে এগুলা হয়, তাহলে আমরা কিভাবে, মানে আমাদের নিরাপত্তা কি, ছেলে মেয়েকে নিয়ে আমরা কিভাবে আমরা থাকবো আর কিভাবে আমরা কি করব। কয়দিন আগে, কিছুদিন আগে আমার সাড়ে তিন ভরি অলংকার নিয়ে গেছে, দশ হাজার টাকা ছিল, সবগুলা ক্যাশ নিয়ে গেছে। এখন আপনাদের কাছে আমাদের একটা আর্জি যে যদি মানুষের প্রবাসী বউদের যদি নিরাপত্তা নাই দিতে পারে, তাহলে কিভাবে মানুষ প্রবাস জীবন মানুষ কিভাবে করবে? এত কষ্ট কইরা, পরিশ্রম কইরা, টাকা ইনকাম কইরা যে যদি মানুষে নিয়ে যায়, আমরা কি নিয়ে বাঁচবো? আমাদের আপনাদের কাছে, প্রশাসনের কাছে আমাদের একটাই আবদার, আমরা এটার বিচার চাই। যদি আমরা এটার বিচার যদি আপনারা না করেন, আমরা কার কাছে যাব? অসহায় অবস্থা, কার কাছে গিয়ে আমরা দাঁড়াবো? এটাই আপনাদের কাছে আর্জি আমাদের।
আপনার নামটা?
আমার নাম ফারজানা আক্তার। হুম, দোনোজনের ইয়ে নিছে আর কি, মাসুমের বউয়েরও আমারও।